হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
আপনি ভেরিফাইয়ের জন্য ট্রাই করছিলেন কিন্তু ভেরিফাই ফেল হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভেরিফাই ফেল হয়ে গেছে।
হ্যাঁ, আপনি একটু অ্যাকাউন্টে যান, আপনার ফাইবার অ্যাকাউন্টে যান।
হ্যাঁ, আচ্ছা।
সাউন্ড আসছে কোথা থেকে এত?
রবিন, এক মিনিট, কাজটা করে নি, তারা একটু চুপ থাক। হ্যাঁ ভাইয়া,
একটু নিচে এসে।
একটু নিচে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভেরিফাই করতে আর কত সময় বাকি আছে? ওরা তো একটা টাইম দিয়ে দেয়, তাই না?
এর টাইম আমার আসে নাই, প্রথম থেকে টাইম নাই আমার।
ও আচ্ছা। Your account is temporarily disabled. Please check the email we sent. We explaining what happened. আপনি একটু মেইলে যান তো ভাই, ওরা তো একটা মেইল পাঠাইছে। আপনার কি ভেরিফাই একবারও হয়েছে?
মানে ভেরিফাই এর জন্য ট্রাই করছিলাম, কিন্তু ভেরিফাই সাকসেসফুল ভাবে হয় নাই। পরে ফাইবারে নক করছিলাম সাপোর্টে, সাপোর্টে নক করার পরে আরেকবার করতে বলছে।
আপনি আপনি আমাকে একটু কাইন্ডলি বলেন আপনি কিভাবে ভেরিফাইটা ট্রাই করছেন আর কি।
হ্যাঁ ভাই, কি বললেন?
আপনি কিভাবে ভেরিফাই করার জন্য ট্রাই করছিলেন, একটু ওই আপনি যেভাবে ট্রাই করছিলেন ওইটা আমাকে একটু বলেন, আমি দেখি কোথায় ভুল করছিলেন।
ফার্স্টে মানে আমি এর আগেও ফাইবারে আমার আরেকটা অ্যাকাউন্ট ছিল, ওইটা ভেরিফাই করছি।
আচ্ছা আচ্ছা,
তো ওইটাতে আমি মূলত ওইটা প্রথমে হয়ে গেছে। ওই সেম ভাবে করছিলাম যে মোবাইলের মাধ্যমে ফাইবার স্ক্যান করার পরে ওই সরাসরি লিঙ্ক দেয়, লিঙ্কের মাধ্যমে ভেরিফাই চলে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফার্স্টে একটা আইডি কার্ডের এর ফটোকপি, আইডি কার্ডের পিকচার উঠাই দিছি, এরপরে আবার নিজের একটা সেলফি উঠাই দিছি। তো হয়নি।
তারপর হয় নাই?
না।
আচ্ছা, ওই মেইলটা একটু ওপেন করেন, ফাইবার থেকে যে মেইলটা আসছে একটু মেইলটা দেখি আমরা। ফাইবার থেকে তো অনেকগুলো মেইল পাঠাইছে আপনাকে।
হ্যাঁ, আমি সাপোর্টে নক দিছিলাম, যার কারণে মেলগুলো পাঠাইছি। ফার্স্টে যে এই যে
হ্যাঁ, এই মেইলটা একটু ওপেন করেন, একটু দেখি ওরা কি প্রবলেমের কথা বলছে।
মেলটা তো খুঁজে পাইতেছি না, ফার্স্টে যে মেলটা আমাদের খুঁজছিল, একটু সময় দেন, আমি চেক করে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি চেক করেন। আচ্ছা, তার আগে আপনি মেইলটা থাক, মেইলটা পরে দেখি, আপনি ফাইবার অ্যাকাউন্টে যান।
হ্যাঁ আসছে।
আসছে না? এবার আপনি এই যে আপনার ছবির উপরে ক্লিক করেন। হ্যাঁ,
করে। হ্যাঁ, ক্লিক করছি।
এই ছবি না, আপনার এই যে পাশে এই যে সুইচ টু বাইং, বাইং এর পাশে যে ছবিটা না, উপরে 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 হাতের ডাইনে, হ্যাঁ সেটিংসে আসেন,
হ্যাঁ হ্যাঁ, ক্লিক করছি। এরপর
এখানে সেটিংসে ক্লিক করেন। হ্যাঁ, আসছে না?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাড্রেসটা দেওয়া আছে অ্যাকাউন্টে, দেখে নিয়ে যান, গো টু অফলাইন ফর্ম।
Billing information এটাতে।
হ্যাঁ, বিলিং ইনফরমেশন তো অবশ্যই আপনি ফিল আপ করছেন।
হ্যাঁ, আমি যেভাবে আমার নাম দিয়ে ফিল আপ করছি, কোম্পানি নেম এটা দিইনি, তারপরে আমার পোস্ট কোড দিচ্ছি।
নিচে আসেন, নিচে আসেন, হ্যাঁ,
তো স্টেট রিজন এখানে কি দিতে হবে?
অ্যাড্রেসের এখানে আপনার আইডি কার্ডের যে অ্যাড্রেসটা আছে, বুঝছেন, এখানে আপনার বিলিং ইনফরমেশনের যে অ্যাড্রেসটা আপনার দিতে হবে, টোটাল একদম আপনার আইডি কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেটা দিতে হবে। ওরা যখন ভেরিফাই করবে তখন ওইটার সাথে আপনার এই অ্যাড্রেসটা ওরা ক্রস ম্যাচ করবে, তখন আপনার দুইটার সাথে দুইটা ডিফারেন্ট হয়, তখন আপনার কিন্তু অ্যাকাউন্ট ডিসেবল করে দিবে বা ভেরিফাই কমপ্লিট হবে না।
হ্যাঁ, তারপরে আমি সেম ইনফরমেশন এখানে দিয়েছি, তারপরেও ভাই এরকম হইলো।
আপনার আইডি কার্ডের অ্যাড্রেস কি এটাই আছে?
হ্যাঁ, এটি আছে সরিষাবাড়ি জামালপুর।
সীতাবাড়ি জামালপুর, সিটি ঢাকা,
হ্যাঁ,
পোস্টাল কোড 2052।
স্টেট বাই রিজন এখানে কি?
জিপ কোডে কোনো সমস্যা আছে কিনা?
হ্যাঁ ভাই, কি বললেন
বলতেছি জিপ কোডে কোনো সমস্যা আছে কিনা, আর আপনার সিটি কি ঢাকায়?
রাসেল ভাই?
বলতেছি আপনার সিটি কি ঢাকাতে নাকি এখন থাকতেছেন ঢাকায়, কোনটা?
না না না, আমার সিটি ঢাকাতেই।
ওই যে এর আগে দিছেন জামালপুর, এখন এখানে আবার সিটি হচ্ছে ঢাকা, ঢাকার মতোই না?
হ্যাঁ হ্যাঁ, সিটি ঢাকায়, জামালপুর তো হলো জেলা।
ও আচ্ছা।
জামালপুর। আপনার এনআইডি অ্যাড্রেসটা কি শুধু এতটুকুই আছে?
না, ভোটার আইডির ভিতরে যে আপনার গ্রাম বা রাস্তা, ফুলদহ, ডাকঘর, বাড়ি পটল, সরিষাবাড়ি।
বুঝি নাই, বুঝি নাই, কিভাবে আছে বলেন?
জামালপুর এটা তো। আপনি ভোটার আইডি কার্ডে আছে ঠিকানা, ঠিকানা এখানে বাসা বাই হোল্ডিং, তারপরে গ্রাম বাই রাস্তা ফুলদহ, ডাকঘর আছে 12।
হ্যাঁ হ্যাঁ, ভিলেজ, ভিলেজ আছে, ভিলেজ, ভিলেজ পোস্ট।
হ্যাঁ, ব্লেজ আছে, ব্লেজ, তারপরে পোস্ট অফিস এগুলো আছে।
হ্যাঁ, তো ওই অ্যাড্রেসটা পুরো এখানে লিখেন অ্যাড্রেস লাইনের ভিতরে, যে ভিলেজ অমক, পোস্ট অমক, ডিস্ট্রিক্ট এই, যা আছে টোটালটা এখানে লিখেন।
টোটালটা এখানে লিখবো।
অ্যাড্রেস, হ্যাঁ, অ্যাড্রেস লাইনের ভিতরে আপনার একদম এক্সাক্ট আইডি কার্ডে যা আছে সেটা ওইভাবে লিখেন। এই স্পেলিং যেন ভুল না হয়। হ্যাঁ,
ঠিক আছে।
আপনার হয়তো এখানকার ইনফরমেশনের সাথে আপনার আইডি কার্ডের ইনফরমেশন বা আপনার ছবির কোনো একটা গড়মিল পাইছে, যার কারণে আপনার ভেরিফাইটা কমপ্লিট হয়নি। এরপরে লেখেন, আপনি লেখেন পিএস লেখেন, হ্যাঁ, P into S, police station.
এখানে থানা লিখবো পুলিশ স্টেশন,
হ্যাঁ, P into S then
P into S
P dot, না না, P dot dot dot
dot S
dot S. হ্যাঁ, এবার থানা যেটা সেটা লিখেন আপনি এখানে। এবার এখানে ডিস্ট্রিক্ট লেখেন DIST।
DIS T full meaning লিখবো ভাই নাকি শর্ট মিনিং এ?
না না, শর্টই লেখেন, সমস্যা নেই, শর্ট লিখলে ওরা বুঝতে পারবে।
তবে এগুলোতে ভিলেজ, তারপর পোস্ট অফিস, এগুলো তো ফুল মিনিং লিখবো, এগুলো কি শর্ট করে দিব?
না না, ওইটা ওইভাবেই দেন, সমস্যা নেই। এবার একটু উপরের দিকে যান, উপরের দিকে যান। আপনার কি সিটি ঢাকা?
হ্যাঁ, সিটি তো ঢাকাতে। না, আমাদের আবার ই করে দিচ্ছে, বর্তমানে ময়মনসিংহ করে দিচ্ছে, কিন্তু আমি যখন ভোটার হয়েছি তখন আবার ঢাকাতে ছিল।
আপনাদের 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 জামালপুর তো এখন হচ্ছে ময়মনসিংহ জেলার ভিতরে, আমি যতদূর জানি।
হ্যাঁ, ময়মনসিংহ জেলার ভিতরে, কিন্তু আমি যখন ভোটার হয়েছি তখন ওই ঢাকার ভিতরে ছিল।
ময়মনসিংহ জেলা, হ্যাঁ, কার্ডে ঢাকা আছে, তাহলে ঢাকায় থাক। আর একটু উপরে যান।
উপরে যান, উপরে যান। মেহেদী হাসান, আইডি কার্ডের নামটা কি মেহেদী হাসান এইভাবে আছে?
হ্যাঁ, উপরে আসছি। আইডি কার্ডের নাম সেম আছে, সেম মেহেদী হাসানই শুধু।
আচ্ছা, এখানে তো হ্যাঁ,
আচ্ছা ভাই, আরেকটি কথা, এই আইডি কার্ডে কিন্তু নেম সবগুলো কিন্তু বড় হাতের আছে, এখানে সবগুলো কি বড় হাতের দিতে হবে নাকি
বড় হাতের দিলেও সমস্যা না, আপনি দেন বড় হাতেরই দেন। আর
এইভাবে দিলে সমস্যা নাই?
না, আপনি বড় হাতেরই দেন, আইডি কার্ড যেভাবে আছে ওইভাবে দেন।
আচ্ছা ওকে। আর কোম্পানি নেম এগুলো,
এটা সেভ দিন। কোম্পানি নেম না দিলেও কোনো সমস্যা না। হ্যাঁ,
কোম্পানির নেম লাগবে না স্যার, কোম্পানি লাগবে না।
কোম্পানি নিচে আসেন, নিচে এসে এটা সেভ দিয়ে দেন।
আর ভাই যে স্টেট বাই রিজন এখানে কি দিতে হবে? এখানে আমি
স্টেট বলতে আমরা বুঝি আপনার যে জেলাটা আর কি, হ্যাঁ জেলাটাই বলছি।
হ্যাঁ, জেলাটাই দিয়ে দিচ্ছি, জামালপুর।
হ্যাঁ, আপনার জেলাটাই দিতে হবে স্টেট।
সেখান ভাই সেভ দিব?
হ্যাঁ হ্যাঁ, সেভ সেন্স দিয়ে দেন।
হ্যাঁ, সেভ দিয়ে দিচ্ছি।
সেভ সেন্সে ক্লিক করছেন?
হ্যাঁ করছি।
এবার একটু সিকিউরিটি যান তো, ওখানে কোনো ইনফরমেশন মূলত ভেরিফাই করার জন্য বিলিং ইনফরমেশনটাই শুধু আপনার অ্যাড করতে হয়। এখানে এখানে আমাদের তেমন কোনো কাজ নাই। আচ্ছা, এখানে আর কোনো কাজ নাই। আপনি এখান থেকে এবার ফাইবার প্রোফাইলে,
এখানে আপাতত কোনো কাজ নাই না?
না না, এখানকার কাজ শেষ। আপনি আপনার প্রোফাইলে যান আবার। এবার নোটিফিকেশনে যান, নোটিফিকেশনে যান আপনার গিয়ে।
হ্যাঁ
ও, আর যেটা বলি, আপনি এখন তো ভেরিফাই করতে গেলে আপনার ছবিটা ক্লিয়ার নিবে না। হ্যাঁ, দিনের বেলায় করবেন যখন ভালো পর্যাপ্ত আলো থাকবে। আমি জাস্ট প্রসিডিউর গুলো আপনাকে দেখাই দিই। এখানে আপনার ভেরিফাই করার জন্য একটা মেইল।
ভাই একটা কথা, এখানে একটা ক্লিক করে বলে আপনি দেখেন কেমন আছে, এই যে এটা আছে এখানে, মানে কোনো ভেরিফাই করার মতো কোনো অপশন আছে
হ্যাঁ হ্যাঁ, ক্লিক করেন। না না, এটা দেখে নিই। We couldn't verify your ID on Fiverr. Sorry, we weren't able to verify your identity after multiple attempts. Therefore, your account has been restricted. মেহেদী ভাই, আপনি ফাইবারে ভুলভাবে ট্রাই করছেন ফাইবারে ভেরিফাই করার জন্য অ্যাকাউন্ট, যার কারণে আপনার অ্যাকাউন্টটাকে ওরা হচ্ছে যে রেস্ট্রিক্টেড করে দিয়েছে।
ভাই?
ভুলভাবে ট্রাই করছেন, হ্যাঁ, অ্যাকাউন্টটা ভেরিফাই করতে গিয়ে, যার কারণে অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড করে দিয়েছে। এটা ভেরিফাই ওরা এখন করতে দিবে না। You are still able to complete your active order.
You are still able to complete your active order but cannot place or receive new ones. Please note, you can only communicate with your buyers with whom you have an active order. আপনি আর নতুন কোনো অর্ডার আপনার আর বাইরের কাছ থেকে নিতে পারবেন না। আপনার এই অ্যাকাউন্টটা ওরা রেস্ট্রিক্টেড করে দিছে। এখন এটা আসলে আদৌ ভেরিফাই করতে দিবে কিনা আমার আসলে জানা নাই আর কি।
কাস্টমার সাপোর্টে যোগাযোগ করতে বলছে, please contact our customer support specialist.
Imran ভাইয়া
হ্যাঁ হিমি আপু বলেন।
দিবে ওনাকে। উনি কি এর আগে কি আবার চেষ্টা করছিল যখন টেম্পোরারি ডিসেবল করছে?
উনি কয়েকবার
হ্যাঁ হ্যাঁ, এর আগে।
ট্রাই করছে এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি টেম্পোরারি ডিসেবল হওয়ার পরে আবারও আপনি অ্যাপ্লাই করছেন ইয়েতে ফাইবারে অ্যাপ্লাই করার পরে ওনারা আপনাকে আরেকটা চান্স দিছিল?
হ্যাঁ, আরেকটা চান্স দিয়েছিল।
তাহলে আপনি আর পারবেন না, শেষ এই আইডিটা, তাহলে কষ্ট করে শুধু শুধু।
হ্যাঁ আইডি শেষ, এই জন্য বলছি এখানে লিখছে দেখেন, sorry we weren't able to verify your identity after multiple attempts. মানে অনেকগুলো বার উনি হচ্ছে যে মানে ভুলভাল তথ্য দিয়ে আইডিটা ভেরিফাই করতে গেছে, মানে এটা তারা পাইছে। Therefore your account has
না, আমার তো সবকিছু রিয়েল ছিল, ভুলভাল তথ্য বলতে।
Your account has been restricted. You are still able to complete your active order but cannot place or receive now ones.
hello,
মানে তার যদি কোনো অ্যাক্টিভ অর্ডার থাকে সেটাই সে শুধু বাইরে ডেলিভারি দিতে পারবে, নতুন করে সে কোনো আর কোনো বাইরের কাছ থেকে নতুন অর্ডার পাবেও না বা কোনো রিকোয়েস্ট দিতে পারবে না।
তাহলে এই আইডিয়া ছেড়ে দিতে হবে নাকি?
এই আইডি কা এই আইডিতে
তারপর আপনি কাস্টমার সাপোর্টে আরেকবার একটু ট্রাই করেন, দেখেন। আর যদি আবার চান্স দেয় তাহলে আমাদেরকে বইলা তারপরে অ্যাকাউন্টটা ভেরিফাই করেন, নিজের চেষ্টা করেন।
দিবে না ভাইয়া, আমার তো সেম অবস্থা, দিবে না।
ওই হিমি আপু এই সমস্যা করছিল
আপু আপু আপনার একটা প্রশ্ন করি,
হ্যাঁ, আমার এর আগে হয়েছিল, আমার এই আইডিটার ভিতরে এখন আমার ডলার আছে, পরে ওই আইডিটা বাদ দিয়ে নতুন করে এটা থেকে কাজ শুরু করলাম আর কি।
ওই।
তাহলে কিভাবে কাজ শুরু করছেন? আমি কি এখন এই কম্পিউটার থেকে আরেকটা ই করতে পারবো?
হ্যাঁ, এটাকে আপনি অফ করে দেন, এই আইডিটা আপনি যে ডলার গুলো আছে সেগুলো আপনি উইথড্র করে ফেলেন, না হয়তো বা যদি নেক্সট টাইম কাজে লাগতে পারে, যখন আমার এখন লাগতেছে আর কি একটা কাজে, আপনি এরকম কাজে লাগাতে পারেন অথবা উঠায় ফেলতে পারেন। পরে এখন এইটা কি হ্যাঁ, 90 দিন পরে এটা আপনি উঠাতে পারবেন ভাইয়া।
না, অ্যাকাউন্ট আছে মাত্র
আর এটাকে এখন আপনি নতুন করে একটা আরেকটা খুলেন, সমস্যা নাই।
$8 আছে।
আর